হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো কুম্ভ রাশি SEPTEMBER দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকা SEPTEMBER দু হাজার চব্বিশে তোমাদের শরীর স্বাস্থ্য, career, love life, married life, স্টুডেন্টদের কেমন যাবে, চাকরি ব্যবসা কেমন থাকবে, কোন কোন দিক থেকে তোমাদের সফলতা আসবে আর কোন কোন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে ডেট ওয়াইজ আলোচনা করব। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো, যে এই উপায়ের দ্বারা সেপ্টেম্বর মাসটা যাতে তোমাদের প্রচণ্ড পরিমাণে ভালো কাটে। তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো দেবগুরু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, সব দিক থেকে সফলতা রয়েছে, বিজয় প্রাপ্তি হবে তোমাদের এই সেপ্টেম্বর মাসে। যে কোনো আটকে থাকা কাজ তোমাদের কিন্তু এই সেপ্টেম্বর মাসে হয়ে যাবে। কুম্ভ রাশি জাতক জাতিকা, তোমাদের স্বপ্ন পূরণের মাস এই সেপ্টেম্বর মাস। বন্ধুরা, এই সময় যারা জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, সোনা, গয়না কিনতে চাও, এতদিন ধরে ইচ্ছা ছিল হচ্ছিল না, কোনো না কোনোভাবে টাকার কারণে হোক বা বিভিন্ন রকম কারণে হোক হচ্ছিল না, এবার কিন্তু সেটা তোমাদের হয়ে যাবে। এই সময় স্টুডেন্টদের জন্য প্রচন্ড ভালো রয়েছে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, যাদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ সুবিধা পাবে। যারা বিদেশ থেকে দেশে ফিরতে চাইছো তারাও কিন্তু ফিরতে পারবে, যারা দেশে থেকে বিদেশে যেতে চাইছো তারাও সুযোগ সুবিধা পাবে। এই সেপ্টেম্বর মাসে যা সোনা, পিতল, তামা, হীরের বিজনেস করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করো, প্রচণ্ড পরিমাণে লাভবান তোমরা হবে। যারা কনস্ট্রাকশনের বিজনেস করো, জমি জায়গা সংক্রান্ত বিজনেস যারা করো, তাদের জন্য কিন্তু সময়টা প্রচণ্ড প্রচণ্ড ভালো। সেপ্টেম্বর মাসের চারিদিক থেকে তোমাদের কিন্তু অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বন্ধুরা, এই সময় কুম্ভ রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের মধ্যে মধ্যে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব প্রতিপত্তিও তোমাদের বাড়বে। এই সময় যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তোমাদের প্রতিভাকে দেশে বিদেশে দেখানোর সুযোগ সুবিধা পাবে। ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে তাদের জন্য সময়টা প্রচন্ড ভালো। সরকারি চাকরি করো তাদের প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদেরও কিন্তু চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে। এমনকি তোমাদের ভালো কাজের অপরচুনিটি তোমরা এই সময় পাবে। চাকরির সাথে সাথে যদি তোমরা নতুন কিছু করতে চাও সেটাও কিন্তু তোমরা করতে পারবে। আর যারা বিজনেস করো, ভাবছো আরো অন্য কিছু করবে, সেটাও কিন্তু তোমরা করতে পারবে। যারা হাউস ওয়াইফ রয়েছে, কিছু করতে চাইছো, সেপ্টেম্বর মাসটা তোমাদের জন্য একদম বেস্ট। এই সময় তোমরা যে কোনো কাজ শুরু করতে পারো, খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির বৃষরাশিতে অবস্থান তোমাদের ধর্মকর্মে রুচি হবে, ধার্মিক যাত্রাও তোমাদের হবে, কার্যসূত্রে যাত্রাও তোমাদের হবে, যাত্রা দ্বারা তোমরা বেশ পরিমাণে লাভবানও হবে। সমস্ত দিক থেকে তোমাদের কিন্তু এই সময়টা ভালো রয়েছে। মনে খুশি থাকবে, শান্তি থাকবে, পজিটিভ এনার্জি থাকবে। এই সময় পরিবারের মধ্যে সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। বাবা মায়ের সম্পূর্ণ আশীর্বাদ তোমাদের উপর থাকবে। বাবা মায়ের তরফ থেকে কোনো উপহার তোমরা এই সময় কিন্তু পেতে পারো। এবার আমি বলবো বন্ধুরা, রাহু রয়েছে মীন রাশিতে। রাহু মীন রাশিতে থাকার কারণে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটু ঝামেলা ঝঞ্ঝাট বাদ বিবাদ থাকতে পারে। বিনা কারণে অর্থ ব্যয় রাহু তোমাদেরকে করাবে, তো হয়তো দরকারই নেই, সেই জায়গাতে তোমাদের অর্থটা খরচ হয়ে গেল। বাবা মায়ের সাথেও সম্পর্ক একটু খারাপ থাকতে পারে এই সময়, তোমাদের শরীর স্বাস্থ্যটাও একটু কিন্তু খারাপ থাকতে পারে। রাহু মীন রাশিতে থাকার কারণে বিদ্যার্থীদের পড়াশোনার মধ্যে একটু একটু অমনোযোগী ভাব কিন্তু আসতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। দেবগুরু বৃহস্পতির অসীম কৃপা তোমাদের উপর রয়েছে রয়েছে বন্ধুরা, খারাপ তো কিছু হবে না, কিন্তু তোমাদের মাঝে মধ্যে এই রাহুর কারণে একটু সমস্যা কিন্তু আসতে পারে। সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা লাভ রিলেশন হতে পারে, সেটা যারা অবিবাহিত রয়েছে বিয়ের যোগাযোগ হচ্ছে তোমাদের, সে তার মাঝখানে একটা ঝামেলা হয়ে গেল, এরকম কিন্তু ছোটোখাটো ঝামেলা ব্যবসা বাণিজ্য চাকরি যারা করো, স্টুডেন্ট যারা রয়েছে প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু থাকবে। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটু সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি রয়েছে কুম্ভ রাশিতে, তোমাদের রাশিতেই রয়েছে শনি, যার ফলে তোমাদের কিন্তু সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি বাড়বে। বৈবাহিক সম্পর্কে একটু সমস্যা আসতে পারে, ভাই ভাইয়ের মধ্যে একটু সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে। সরকারি কোনো কাজে তোমাদের একটু ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে তোমাদের ব্যবসা ক্ষেত্রে হোক আর চাকরির ক্ষেত্রে হোক, উভয় ক্ষেত্রেই কিন্তু একটু সমস্যা দেবে শনি। তো সেক্ষেত্রে তোমাদেরকে একটু সামলে চলতে হবে, চিন্তা ভাবনা করে তোমাদেরকে কোনো জায়গাতে ইনভেস্ট করতে হবে। ফট করে চটজলদিতে কোনো জায়গায় ইনভেস্ট করবে না, বুঝে শুনে তারপরে কিন্তু তোমরা ইনভেস্ট করতে যেও, না হলে কিন্তু সমস্যা আসতে পারে। তো বিদ্যার্থীদের জন্য ভালো রয়েছে সময়টা। বিদ্যার্থীদের এই সময় উচ্চশিক্ষার যোগ রয়েছে, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা তোমাদের হতে পারে। বিদেশ থেকে যারা দেশে ফিরতে চাইছো তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো রয়েছে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, চার, পাঁচ, ছয়, তেরো, চোদ্দো, পনেরো, বাইশ, তেইশ, সাতাশ, আঠাশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য কিন্তু ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মন মানসিকতা ভালো থাকবে না, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা আসতে পারে, পার্টনারশিপ বিজনেস যারা করো তাদের মধ্যেও ঝামেলা আসতে পারে, ভাই ভাইয়ের মধ্যে, ভাই বোনের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, পরিবারের মধ্যে একটা ঝামেলা ঝঞ্ঝাট থাকতে পারে, টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের এই সময় আসতে পারে। এই সময় বিদ্যার্থীদের মধ্যেও পড়াশোনার একটা অমনোযোগী ভাব আসতে পারে, অলসতার কারণে তোমাদের রাগজেদের কারণে এই সময় পড়াশোনার কিন্তু ক্ষতি হতে পারে। এই ডেটগুলোতে বড় কোনো ইনভেস্টমেন্ট তোমরা একদমই করতে যাও না, দূরের যাত্রাটা তোমাদের জন্য ঠিক হবে না, শরীর স্বাস্থ্যটা মাঝে মাঝেই খারাপ থাকতে পারে। এই ডেটগুলোতে বুঝে শুনে তোমাদেরকে কাজ করতে হবে। মুখের কথার কারণে বাদ বিবাদ হওয়ার চান্স রয়েছে। সমস্ত দিক থেকে তোমাদেরকে কিন্তু সতর্ক সাবধান থাকতে হবে। এবার আমি বলবো বন্ধুরা, কোন কোন ডেটগুলো তোমাদের জন্য ভালো রয়েছে। দুই, তিন, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, একুশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, উনতিরিশ, তিরিশ। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনকাম এই সময় ভালো হবে, বিভিন্ন দিক থেকে তোমাদের ইনকামের রাস্তা তৈরি হবে। যারা কম্পিটিটিভ এক্সাম দেবে এই ডেটগুলোতে ক্লিয়ার হয়ে যাবে। যারা বেকার রয়েছে চাকরি লাভের সম্ভাবনা রয়েছে। এই ডেটগুলোতে উচ্চশিক্ষার যোগ রয়েছে। এই ডেটগুলোতে বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। এই ডেটে যারা অবিবাহিত রয়েছে তাদের কিন্তু বিয়ের ভালো প্রস্তাব আসতে পারে। এই ডেটগুলোতে লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে স্বামী স্ত্রীর মধ্যেও সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে যারা সরকারি চাকরি করো চাকরিতে প্রমোশন ইনক্রিমেন্টের যোগ রয়েছে। এই ডেটগুলোতে যারা বেসরকারি বিভাগে রয়েছে তাদের জন্য সময়টা ভালো। এই সময় যারা বিজনেস করো তাদের জন্য সময়টা বেশ ভালো, ব্যবসায় ভালো পরিমাণে লাভ হবে। এই ডেটগুলোতে সেভিংস তোমাদের বাড়বে, মনের ইচ্ছা পূরণ হবে। এই ডেটগুলোতে জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি তোমরা করতে পারবে। তোমাদের মধ্যে কনফিডেন্স বৃদ্ধি পাবে, পজিটিভ এনার্জি তোমাদের মধ্যে থাকবে। তো বন্ধুরা এই ডেটগুলোতে যারা বিদ্যার্থী রয়েছে তাদের জন্য সময়টা কিন্তু বেশ ভালো রয়েছে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, ধার্মিক যাত্রা তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমরা বেশ লাভবানও হবে।
এই ডেট বন্ধুরা, এই ডেটগুলো সঠিক প্রয়োগ তোমরা করো। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পরে SEPTEMBER দু হাজার চব্বিশ সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা তোমাদের প্রচণ্ড ভালো কাটবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো রাহুর জন্য, রাহুকালের সময় মৌন থাকো। আমি প্রত্যেক দিনকার রাহু রাশিকালে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা যদি মৌন থাকো তাহলে অবশ্যই দেখবে তোমাদের মধ্যে কনফিডেন্সটা বৃদ্ধি পাবে, তোমাদের মধ্যে একটা অজানা ভয় টেনশন কাজ করবে না, তোমাদের মনের মধ্যে একটা সঠিক সিদ্ধান্ত তোমরা নিতে পারো। অবশ্যই পাখিদেরকে তোমরা সাত রকমের শস্য খাওয়াও, একটা কাচের বাউলের মধ্যে একবারে সাত রকমের শস্য এনে তোমরা রেখে দাও, প্রত্যেকদিন অল্প অল্প করে সেটা পাখিদেরকে তোমরা দাও। দেখবে এর ফলে তোমাদের মধ্যে কিন্তু রাহুর যে খারাপ প্রকোপটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। চাল চিনি দুধের তোমরা দান করে যাও, যতটা পরিমাণে দান করবে তত তোমাদের কিন্তু ভালো রেজাল্ট তোমরা পাবে। শনির জন্য অবশ্যই বন্ধুরা তোমরা মঙ্গলবার দিনটা আর শনিবার দিন হনুমান চালিসা নিয়ম করে পাঠ করো, তাহলে দেখবে তোমরা বেশ ভালো রেজাল্ট পাবে। আর এটা যদি তোমরা হনুমান মন্দিরে গিয়ে করতে পারো সেটা সব থেকে বেশি তোমাদের জন্য ভালো হবে। হনুমান মন্দিরে একটা পতাকা টাঙিয়ে দাও শনিবার বা মঙ্গলবার। আর অবশ্যই তোমরা তোমরা ছায়াদান করো, একটা লোহার পাত্রে সর্ষের তেল ভরে নিজের ছবি দেখে তারপর সেই তেলটা শনি মন্দিরে পাত্র সহকারে দান করে দাও। দেখবে এর ফলে তোমাদের মধ্যে যত রকমের নেগেটিভ এনার্জি আছে সব দূর হয়ে যাবে, তোমাদের যত কাজে বাধা আসছে সেই বাধাগুলো একটা একটা করে কেটে যাবে, সমস্ত না হওয়া কাজ তোমাদের হয়ে যাবে। শনিবার দিন কয়লা জলে বিসর্জন করো, কোয়ান্টিটির কোনো ব্যাপার নেই। তো বন্ধুরা আশা করি সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।